আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, কোরবানির ঈদ শেষ, এখন আমাদের ব্যস্ততা কিছুটা কমেছে। খামারের যেসব গরু ছাগল আমরা কোরবানির ঈদের জন্য প্রস্তুত করেছিলাম বিক্রি করার জন্য, সেগুলো আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ বিক্রি করতে পেরেছি। প্রতি বছর কোরবানির ঈদের আগে হাটে আমরা বাঁশ দিয়ে সুন্দর করে গরু বাঁধার জন্য ব্যবস্থা করে রাখি, সেটা শুধু আমরা করি না, সবাই করে। কোরবানির ঈদের পর যার যার বাঁশখুঁটিগুলি সবাই আবার হাট থেকে উঠিয়ে নিয়ে আসে। তো আজকে আমরা যাচ্ছিলাম সেই বাঁশখুঁটিগুলি নিয়ে আসার জন্য। এই কাজগুলি করার জন্য হাটে যাওয়ার সময় একজন আমাদেরকে আগে থেকে ফোন করে বলেছিলেন কিছু ডিমের তার দরকার, হাঁসের ডিমের, তো তার জন্য সেই ডিমগুলি আমরা নিয়ে যাচ্ছিলাম। হাটের মধ্যে যেখানে আমরা গরু বেঁধেছিলাম এখানে আসার পর একটা জিনিস দেখে খুবই অবাক হলাম, আর সেটা হচ্ছে আমাদের এখানে যে বালুর বস্তাগুলি দেওয়া ছিল, অর্থাৎ গরুর সামনের দুই পায়ের নিচে আমরা বালুর বস্তাগুলি দিয়ে রেখেছিলাম, এমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো মাঠের মধ্যেই দেওয়া আছে, অর্থাৎ যেখানে যেখানে গরু বাঁধা ছিল সেখানে সব জায়গাতেই এটা দেওয়া আছে। কিন্তু আমাদের এখানেও যেহেতু দেওয়া ছিল সেটাই আমরা খুঁজতেছিলাম যে আমাদের বালুর বস্তাগুলি গেল কই। পরে ভাবলাম হয়তো কেউ নিজের মনে করে নিয়ে চলে গিয়েছে। তো আমরা বাঁশগুলি উঠিয়ে সুন্দর করে বেঁধে তারপর এগুলি ভ্যানে তুলে নিয়ে যাবো আমাদের খামারের দিকে। সজীব মামা এত সুন্দর করে বালুর বস্তাগুলি এখানে সাজিয়ে দিয়েছিলেন, তো সজীব মামাকে বললাম যে এত সুন্দর করে দেওয়ার কারণে যে কারো নজর পড়েছে সে নিয়ে চলে গিয়েছে। প্রচন্ড গরমের মধ্যে কাজগুলি আমাদেরকে করতে হচ্ছে, কারণ ঈদের পরে, বিশেষ করে কোরবানির ঈদের পরে এখন পর্যন্ত বৃষ্টি তেমন একটা নামেনি, প্রচন্ড গরম পড়তেছে। এই গরমের মধ্যে কাজ করতে এমনিতেই প্রবলেম হচ্ছে। এবং এখানে হাটের দিন যেহেতু বৃষ্টি নেমেছিল, দেখতেই পাচ্ছেন যে হাটের ভিতরে অবস্থা, কাদাগুলি এখনো শুকায়নি ভালোভাবে, কারণ এখানে হাজার হাজার মানুষ এসেছিল গরু কেনার জন্য এবং হাজার হাজার গরু ছাগল এখানে উঠেছে এবং সেগুলি এখানে বেচা কেনা হয়েছে, তাই হাটের অবস্থা একেবারেই নাজেহাল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ হাটের কাজগুলি শেষ করার পর, অর্থাৎ এখান থেকে বাঁশখুঁটিগুলি উঠিয়ে নেওয়ার পর আমাদের মূল একটা কাজ রয়েছে, সেটা হচ্ছে যে আমাদের হাঁস মুরগির খামারের জন্য অল্প কিছু খাবার আমাদেরকে নিতে হবে। সেই খাবারগুলিকেও আমরা নিয়ে নিচ্ছিলাম এখান থেকে আলহামদুলিল্লাহ। খামারে এসে এইগুলিকে নামিয়ে রাখার পর এক ছোট ভাই আমাদেরকে ফোন দিল যে ভাই আসেন, আমরা জাম পাড়তেছি এবং এখান থেকে কাউফল পাড়তেছি, এগুলি আমরা খাবো, আপনিও আমাদের সাথে জয়েন করেন বা আমাদের সাথে অংশগ্রহণ করেন। স্বাভাবিকভাবে আমাদের এখানে সিজনাল যেসব ফলগুলি হয় সেই ফলগুলি আলহামদুলিল্লাহ আমরা খেতে পারি এবং এটা আল্লাহ তাআলার একটা নিয়ামত আমাদের জন্য যে অনেক বেশি পরিমাণ ফল আমাদের এই অঞ্চলে হয়ে থাকে। তো এখন আমরা যেটাকে পেরেছি এটা হচ্ছে কালো জাম। এই কালো জামগুলি গাছে বেশিক্ষণ থাকে না, পেকে যাওয়ার সাথে সাথে গাছ থেকে পড়ে যায়। এই কারণে হচ্ছে গাছের নিচে মূলত আমরা একটা পলিথিন বিছিয়ে নিয়েছিলাম লম্বা করে, যাতে করে জামগুলি নিচে পড়লে নষ্ট না হয়ে যায়। তো জামগুলিকে নিয়ে আসার পর এগুলিকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে এবং এখানে যে কাঁচা কাঁচা জামগুলি ছিল সেগুলিকে আমরা আলাদা করে ফেলেছি। আলাদা করার পর শুকনা মরিচ এবং লবণ দিয়ে আমরা সুন্দর করে মাখিয়ে নিয়েছি। তারপর এই যে যে আমরা পরিষ্কার করা জামগুলি আছে এই জামগুলিকে ওইটার মধ্যে ঢেলে দেবো ইনশাআল্লাহ। তারপর এগুলিকে সুন্দর করে মাখিয়ে নেব। এখানে আরো একটা গাছের ফল ছিল, সেটা হচ্ছে কাউ ফল। এটা হয়তো অনেকে চিনবেন না, কারণ এগুলি অনেক জায়গায় পাওয়া যায় না, আমাদের এখানে পাওয়া যায়। এই কাউ ফলগুলি খুবই সুস্বাদু হয় খেতে। অল্প কিছু কাউ ফল ছিল, সেগুলিকে ওরা প্রথমেই মাখিয়ে নিয়েছিল, আমি আসার পর সেটা খেয়েছি এখানে আলহামদুলিল্লাহ। এরপরে আমরা এই জামগুলিকে মাখিয়ে নিয়ে তারপর সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে এখান থেকে চলে যাবো ইনশাআল্লাহ। কিন্তু জামগুলিকে যেহেতু আমি নিজে হাত দিয়ে মাখিয়েছি, এই কারণে হচ্ছে যে হাত এত পরিমাণে জ্বলতেছিল, কারণ এটার মধ্যে যেহেতু শুকনা মরিচ ছিল। জামগুলি মাখানোর সময় তেমন একটা বুঝিনি, জামগুলি খাওয়ার সময়ও বুঝিনি, কিন্তু খাওয়া দাওয়া করে এখান থেকে যখন চলে গিয়েছে বাড়িতে যাওয়ার পর দেখি যে আস্তে আস্তে হাত জ্বলা শুরু করেছে এবং একটা সময় এত বেশি পরিমাণে জ্বলতেছে যেটা সহ্য করা যাচ্ছিল না, যে কারণে হচ্ছে যে একটা বলের মধ্যে সুন্দর করে পানি নিয়ে তারপর হচ্ছে যে এটার মধ্যে আমি বরফ দিয়ে হাত দিয়ে রাখতেছিলাম যে এটার জল জ্বালা পোড়াটা একটু কমে কিনা। তো বেশ কিছুক্ষণ রাখার পর একটু কমেছিল আলহামদুলিল্লাহ, কিন্তু এরপরে হাত তো এখান থেকে উঠাইতে হবে। হাত উঠানোর পর দেখি আবারও জ্বলতেছে। তো আস্তে আস্তে এটা ঠিক হয়েছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।